চোখে যদি দেখতে পাচ্ছেন কি পরিমাণ হয়েছে, মানে যে জায়গায় দেখবেন এরকম থুবা থুবাই রয়েছে, মনে হয় যেন এইটি বেশি, পিছনে তাকায় গেলে মনে হয় ওইটি বেশি। ফল যে পরিমাণ হয়েছে আসলে ভাষায় প্রকাশ করা যায় না। আমার যতটুকু আশা ছিল তার চাইতে দ্বিগুণ হয়েছে। উচ্ছে চাষ একবার না, আমি বহুবার করি, বারো মাস আমার উচ্ছে থাকে। কিন্তু আমি জাতের কারণে আমি একবার মায়ের খাইছি, অনেক টাকা মায়ের খাইছি, প্রায় দেড় থেকে দু লাখ টাকা মায়ের গেছে আমার। মানে আমি তো গত বছর লাগাইছিলাম, কিন্তু আমি একজনের সেই বাংলায় কথা কইতে হয় যে একজনের হাওয়ায় পড়ি আমি এই জাতটা পাল্টাই আমি ওই সেই নতুন জাত লাগাইছি।
হ্যাঁ,
লাগানি খাওয়ার পরে মায়ের চরম মায়ের খাওয়ার পরে মনে করেন এই জাত আবার লাগাইছি, আগে গেছে জাত। আসলে জাত যদি না চিনি লাগানো হয় তো আপনি যত বড় চাষি হন আপনি জায়গায় পৌঁছতে পারবেন না।
তাই এবার কি সঠিক জাত হয়েছে?
হ্যাঁ, এবারে আল্লাহর রহমতে সে অরিজিনালি সঠিক জাতই পড়েছে, তার প্রমাণ আপনি ফল দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ হয়েছে।
আপনার এই জাতের নাম কি?
আমি জাত লাগাইছি দুর্বার, দুর্বার হলো মালিক সিডির একটা বীজ। গত বছর এই বীজটা বেরোইছিল, পয়লাই আমি নিয়ে আইছিলাম। আনার পরে আমি ওই মাঠে লাগাইছিলাম ওই শৈলী বাজারের পিছনে। তা এরকম মানুষ যে আলির পরে দাঁড়ায় থাকতো ফল দেখার কারণে। আবারও সেই জাত লাগাইছি। তো আমার সবসময় একটা চাষিদের কাছে একটা আবেদন থাকবে যে আপনারা জাত চিনি লাগাবেন, যেন কারোর পামে পড়ি কোনো নতুন নতুন জাত লাগাবেন না, তাহলে কিন্তু আমার মতন ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। আমি যেরকম অনেক টাকা মায়ের খেয়ে গেছি।
আপনারা যারা করলা চাষি সবসময় চিন্তা করবেন মাচার উপরে করলা চাষ করার জন্য। মাচার উপর করলা চাষ করলে করলার চেহারা ভালো হয়, মানুষ আকর্ষণ করে। আপনি এই মাচার উপরে করলা চাষ কি জন্য করেছেন?
মাচার উপরে করলে কয়েকটা সুযোগ সুবিধা আছে, যেমন এই ফলের কালার ভালো থাকে, ফল সাইজ থাকে, তেড়া বেঁকা হয় না। তারপরে দেখা গেল কি যে নিড়ানো কম লাগে। আর দ্বিতীয় কথা, মাটিতে লাগালো মানে ফলের কালার নষ্ট হয়ে যায়, দীর্ঘদিন গাছ টিকে থাকে না, এই জন্যে। আর বিশেষ করে আমার একটা ফর্মুলা থাকবে যে আপনারা চাষ করার আগে মালচিং দিয়ে করবেন। মালচিংয়ের কিছু কিছু বৈশিষ্ট্য আছে যেগুলো মানে সাধারণ খালি জমিতে করলে পাওয়া যায় না। যেমন উচিতে একটা সমস্যা দেখা দেয়, অতিরিক্ত ভাইরাস লাগে, মাথা কুচড়ি মারে। যদি মালচিং দিয়ে করেন তাহলে এই জিনিসটি আমি তো মনে করি নাইনটি নাইন পার্সেন্ট হবে না, সেফ থাকবে।
সেফ থাকে।
এই হলো মেন কথা। আর আপনি যদি খালি করেন, দেখা গেল কি এখন যে পরিমাণ খরা চলতেছে, এই খরায় কিন্তু এই গাছে এই পরিমাণ টিকে থাকার কথাও না, আর এত পরিমাণ ফল হবে না। এটা হলো বাস্তবতা। কারণ এর ভিতরে পানি পানি ধরে রাখে, গাছের যে জৈব একটা খাদ্য আছে সেটা ধরে রাখে, এই জন্যে গাছের গ্রোথ ভালো থাকে। মালচিং দিলে নিরাপদ, আপনার কিষান খরচ নেই, সার বারে বারে দেওয়া লাগবে না। শেষ আপনি দেখা গেল সমস্যা হয়ে গেছে, আপনি বাড়ি নেই, দুই দিন পিছাই গেছে, সমস্যা নেই, ভিতরে রস ধরে রাখবে। এই জন্য পরামর্শ হলো আপনারা চাষ করলে মালচিং দিয়ে করেন। মালচিং হয়তো প্রথমবারে দুই এক টাকা বেশি খরচ হবে, কিন্তু মালচিং পাতানোর পরে সিজনটাই আর টেনশন মুক্ত থাকা যায়। আমি দেখা গেলো কি সাইডে আমার দু একটা ঘাস হয়েছে, কিন্তু আমার কোনো টেনশন নেই যে না নিংড়েও চলবে, নিংড়ে লাগবে না।
আপনি এই যে করলা চাষ করেছেন, কত টাকা টার্গেট নিয়ে এখানে বেচা বিক্রি হতে পারে এমন একটা আশাবাদী আপনি?
আশাবাদী মনে করি আগে যে মানে যে জাত লাগাইছি সে জাতে যেটা আশা ছিল, তা আমি মনে করি যে এবারে যে পরিমাণ ফল জালি যা আইছে তাতে করে আমার টার্গেট ছাড়াই চলে যাবে।
হ্যাঁ, মানে কেমন টার্গেট আপনার এই নয় কাঠা খেতে?
আমার নয় কাঠা জমিতে আমার টার্গেট হলো মানে নর্মালেও সত্তর আশি থেকে আশি হাজার টাকা বেচা কিনা হবে। শুধু এই যেগুলো ফল ঝুলিছে এইগুলো যদি মোটা করে এইটাই হয়ে যাবে। এখন বাজার মূল্য ধর মনে করেন সর্বনিম্ন পঞ্চাশ টাকা, আর এখন তো ওইসের দাম বাড়বে। আমার যদি আর ফল না হয় শুধু এই যা হয়েছে এতেই আমার হয়ে যাবে, এতেই হয়ে যাবে,
হ্যাঁ, সত্তর হাজার টাকা এতে হয়ে যাবে। তা আপনার গাছে যে পরিমাণ ফুল জ্বালিয়ে আছে, আমার তো মনে হয় তার অধিক হবে, কারণ আপনি প্রথম দিন পাঁচ মণ বিক্রি করেছেন, আর আজকের বছর আমি চার পাঁচ মণ উঠবে, তাহলে এই দশ মণ বিক্রি করলেন, তাই না?
অধিক হবে। তারপরও হুম হুম হুম
তাহলে পঞ্চাশ টাকা কেজি হলে আপনার প্রতি মণ হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা
তাহলে এখানে আপনি দশ মণে বিক্রি করেন বিশ হাজার টাকা, আর এখনো তো সব পড়ে আছে।
বিশ হাজার পড়ে আছে।
আর আপনার গাছে তো দেখছি তারার মতন করলা ঝুলে আছে গাছে।
সে ফল যে পরিমাণ হয়েছে এইগুলো বেচবো, তাও যে কথা বলেছি সেই কথাই হবে, ওই টার্গেটই পূর্ণ হবে। আরো যদি তা রোজ যদি একটু কম হইতো, খরা কম হইতো, তাহলে তো
এখানে সার মাটি কেমন ব্যবহার করেন?
সার মাটি ভাই প্রথমবার মালচিং করার পরে আমি জাত লাগানোর পরে সেই জাতে ধরো তিন মাস ভোর সার জানি যাচ্ছিল সবই খাওয়া শেষ।
হ্যাঁ,
এরপরে চিন্তা ভাবনা করলাম যে আর এই খরচ খরচা করে আর উঠতে লাগাবো না, যে সার আছে ওতেই লাগাবো, যদি হইলে হলো, না হলে না হলো, নাহলে সইসে অন্যতা লাগাই দেবো।
আচ্ছা,
এখন সেই সময় সেই সার ব্যবস্থাপনা সেই সময় দেওয়া ছিল, পরে করে এর ভিতরে কোনো সার মার দিইনি ভাই। একবার টিএসপি দিলাম, নয় কেজি টিএসপি দিছি আর তিন কেজি ইউরিয়া দিছি, এই যাবৎ আর কোনো কিছুই দিই নাই। দিই নাই এই কারণে যে একবার লস খাইছি, আবার আর চাষবাস করে যে লস খেয়ে যায় সমস্যা পড়ে যাবো।
মানে পরবর্তীতে আপনি যে করলাগুলো চাষ করেছেন এখানে তেমন খরচ হয়নি,
আল্লাহ না, এই দ্বিতীয়বার তেমন একটা খরচ হয়নি।
কারণ প্রথমে চাষ করে আপনি এখানে সার বা অন্যান্য সবকিছু দিয়েছিলেন।
হ্যাঁ দিছিলাম, দেওয়ার পরে ওই উচি না হওয়ার কারণে আর মানে আর খরচ আর দ্বিতীয়বার করিনি। প্রথমবার যে খরচটা ছিল সেই খরচেই এই পর্যন্ত, তাতে করে মানে এই দ্বিতীয়বারে আমার সবই লাভ।